কাছের পিলার দেখবো না, দূরের পিলার দেখবো। মনে থাকবে কথা? আমার চাকার কাছে যে পিলারটা আছে আমি সেটাকে কখনোই দেখবো না, সব সময় দূরে যে কটা পিলার দেখা যাচ্ছে এখান থেকে, মানে আমার লাইনের পিলারগুলোকে ফলো করবো, অপোজিটের পিলারগুলোকেও না। মনে থাকবে? আর এই যে যাবো, এই যে গ্যাপটা আছে আমার পিলারের থেকে চাকার কতটা গ্যাপ আছে, এক থেকে দেড় ফুট, এই গ্যাপটা মেনটেন করতে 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 ফাইনালটা হবে। এটা ফাইনাল রাউন্ড ভালোভাবে হবে। চোখ ওই কোনার দিকে, ফাস্ট ফাস্ট, স্টপ। আবার সেম, এক ফুট চাকার থেকে এক ফুট দূরত্ব, এক ফুট দূরত্ব মেনটেন করে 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 এক ফুট দূরত্ব মেনটেন।
তো আজকে আমরা কি করেছি দেখো, আজকে আমাদেরকে ব্যাগ ঘোরানোর ব্যাপারটা দিয়েছে। আজকে এটা আমাদের এইটা নিয়ে পাঁচ দিন হবে এই ট্রেনিংটা। কেন তোমাদের বলি, কারণ আমার সামনে যেতে কোনো সমস্যা নেই, লেফট রাইট রাইটেও কোনো সমস্যা সেরকম নেই, কিন্তু আমার ওই গাড়ি ঢোকাতে গিয়ে খুব সমস্যা হচ্ছে। কারণ লেফট মানে ব্যাকটা আমি বেশ ভালো পাচ্ছি না, এবং ড্রাইভারদা যেটা শেখাচ্ছে আজকে সেটা একদম আমার গাড়ি যেখানে আমি গ্যারেজ করছি ঠিক সেম এইটাতেই আমাকে এরমভাবেই ঢোকাতে হচ্ছে আর কি গাড়িটা। তো সেটাই আজকে দেখো আমাকে শেখানো হচ্ছে এবং আমি সেটাই শিখছি। আর তারপরে মন্দিরার পালায় দেখো মন্দিরাও সেটাই শিখছে, কারণ এইটা একটা ভীষণ ভাইটাল একটা জিনিস, কারণ পুরো রাউন্ডটা ঘুরিয়ে গাড়িটাকে ঢোকানো এবং গাড়িটাকে ঠিক সেমভাবে আবার বের করে নিয়ে আসা। তো দেখো ও কিন্তু এখানে ভুল করেছে, লাল দাগের মধ্যে গাড়ির চাকা এসে গেছে, মানে এটা রং, তো সেখান থেকে একটু বাইরে মানে সেটা ঠিক। তো মিনিমাম দু থেকে তিন ফুট অথবা চার ফুট ছেড়ে আমাকে আসতে হবে। সেটাই আজকে পুরো প্রায় দু ঘন্টা ধরে আমাদেরকে এটাই আর কি শেখানো হলো। দেখো একদিনে তো হয় না। কালকে থেকে বৃষ্টিতে ভিজছিস, যে কি অবস্থা তোর এখন?
হ্যাঁ, ব্যাঙের যেরকম অবস্থা আমারও সেরকম অবস্থা।
তোরও সেরকম অবস্থা?
যদি বলো কেন,
ইস বেচারি, কেন
যদি বলো কেন, ব্যাঙেতে এত ভেজা ভেজে এত জলে থেকে ওর কি ঠান্ডা কাশি হয়?
না ব্যাঙের আবার সর্দি কাশি।
হ্যাঁ, তেরম হচ্ছে আমার। আমি এত ভেজা ভিজে, মানে এত ভেজা, দেখো এখনো ভিজে এসেছি, সব ভেজা।
বাজার করতে গেছিল শিউলি, আর আমরা গেছিলাম, তোমরা তো দেখলেই ড্রাইভিং শিখতে গেছিলাম, তোমরা তো দেখলেই আজকে কি ভুলভাল করেছি প্রথম প্রথম, তারপরে আবার ঠিকঠাক করেছি।
বাজার করতে গেছিলাম, ভিজে ভিজে এসেছি। দেখো আমার
দিয়ে এখন পরিবেশ দেখো শুধু
পরিবেশটা দেখো,
অন্ধকার অন্ধকার, দেখো সন্ধে নেমে এসছে মনে হচ্ছে, কিন্তু এখন কিন্তু ঘড়িতে বাজে এখন দুপুর দেড়টে, দেড়টে না দেড়টা, দেড়টা।
মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসছে। এখন দুপুর দেড়টে, দুপুর দেড়, দুপুর দেড়টা, দুপুর একটা বাজে, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যে ছটা মনে হচ্ছে।
দেখো সন্ধ্যা ছটা মনে হচ্ছে এখন। দেখো বন্ধুরা, এ বৃষ্টি বৃষ্টি করে একদম জীবনটা বরবাদ করে দিচ্ছে গো, এত বৃষ্টি।
আর যেহেতু এখন সন্ধ্যে ছটা মানে রাত, এখন পাঁচটা মানেই রাত, এখন মনে হচ্ছে চারটে বাজে
হ্যাঁ পাঁচটাতে এখন তো ভালোই সন্ধে সন্ধে হয়ে আসছে, আরও হবে দাঁড়া, সামনে দুর্গা পুজোটা আসতে দে, কালী পুজোয় দেখবি পাঁচটায় সন্ধে।
সন্ধ্যে। ও আমার মনে হচ্ছে কি ওই গাছের থেকে একটা নারকেল ছিঁড়ে এনে কেটে মেটে খেয়ে নি।
এই নারকেল, তুমি যদি উড়ে উড়ে এসে আমাদের এই ব্যালকনিতে পড়ো তাহলে আমরা খুব খুশি হব, আমরা তাহলে ডাবের আর নারকেলের জল খাবো।
আর কচি কচি নারকেলটাও খেতে ভালো লাগে বেশ,
হ্যাঁ কচি কচি নারকেল না, কচি কচি।
কচি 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 করে।
যা স্নান কর গা, যা দাঁড়াস না, যা ঠান্ডা লেগে যাবে তোর আবার। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। এই আসলাম, এসে একটুখানি বসলাম, বাপরে পুরো ঘেমে গেছি বন্ধুরা, পুরো গেঞ্জি মেঞ্জি ভিজে গেছে একদম। গরম না রোদ্দুর, আর ওই ধরো শেখার গাড়িতে তো আর এসি নেই, আর শিখার গাড়ি হচ্ছে খুব ইঞ্জিনটা সামনে হিট হচ্ছে, হিট হেভি হেভি। তো এই একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম যে এত সুন্দর একটা পরিবেশের হাওয়া খাওয়াই আর কি। উফ, তারপরে এই মন্দিরাকে আজকে গাড়ি নিয়ে বেরোনোর কথা আছে, দেখি এখন কি হয়। গাড়ির অনেকগুলো কাজ এখনো হয়নি, সেগুলো সব করতে হবে। আজকে মনে হয় আর হবে না, আগামী দিন কি হবে, কারণ ট্রেনিং ছিল তো আজকে, ওই জন্য। এই দেখো বিরিয়ানি যাচ্ছে, দেখো এই দেখো, কারণ আমাদের পাশে নেমেই হচ্ছে বিরিয়ানির দোকান। এই দেখো বিরিয়ানির হাঁড়ি দেখেছো, বিরিয়ানি যাচ্ছে। এই দেখো, ও কারা কারা বিরিয়ানি লাভার বলবা? আমরা না, আমি পছন্দই করি না বিরিয়ানি, আমার আবার মিক্স ফ্রায়েড রাইসটা খুব ভালো লাগে। বিরিয়ানি ওই বাড়িতে তৈরি হয় মানে পাশেই আর কি, আর এইখান থেকে যায় আর কি, ঠিক আছে? তো চলো যাই ঘরে। মন্দিরা, ও দেখি আজকে আবার কি রান্না বান্না। এ শিউলি বাজার থেকে কি আনলি?
ভীম অর্জুন।
আরে আজকে কি রান্না হচ্ছে দিদি?
আজকে রান্না হচ্ছে
আজকে আমার প্রিয় জিনিস হচ্ছে মাছ দিয়ে ফুলকপি।
ও লাল শাক ঝিঙে।
আজকে যা মাছ এনেছে শিউলি,
আরে শিউলি ভালোই তো বাজার করেছিস আজকে।
আজকে শিউলি যা মাছ এনেছে, আমি দুপুরবেলায় আর ভাত খাবো না, মাছই খাবো।
আরে এটা কি মাছ? এ তো বাটা পোনা মনে হচ্ছে।
পোনা পোনা
আর বাহ, রুইয়ের পোনা এনেছে, খুব ভালো হয়েছে।
পোনা, রুইয়ের পোনা।
আমার আর দিদির প্রিয়।
এই শিউলি, এবার কিন্তু বলতে পারবে না যে ওকে মাছ খাওয়াই না, আজ কিন্তু বন্ধুরাও সাক্ষী থাকলো
কালকে খুব ঝগড়া করেছে আমার সাথে মাছ খাওয়া নেই।
মাছ খাওয়া নিয়ে।
কালকে আমাকে ভাতও বেড়ে দেয়নি, আমাকে একা একা ভাত খেতে হয়েছে।
হুম
হ্যাঁ, দিয়ে কালকের ঘটনাটা বলি শোনো। দিয়ে রাগের চোটে ও তোদের মতন খেতে হবে, তোরা বললে খাবো, নাহলে খেতে পারবো না, তোদের ইচ্ছাতে।
আমার জন্য এই কটা ভাত রেখেছে, দেখেও নি হাঁড়িতে।
দিয়ে লাস্টে রাগের চোটে এক গাদা ভাত নিয়ে নিয়েছি, আমি যা খাই না। দিয়ে ওর ভাত কম হয়েছে, আর ও আমি যে কটা খাই তার থেকে হয়তো একটু বেশি ভাত ওর জন্য ছিল।
আমিও কিছু বলছি না, হ্যাঁ একটু বেশি রেখে দিয়েছে।
হ্যাঁ, আর সব আমি ভারীর দিকে তাকাইনি রাগের চোটে। যা তোদের যখন এতই আমাকে ভাত খাইয়ে রাখার শখ, খাইয়ে নিচ্ছি যা।
ফুচকাটা এখন দেখছি ওখানে ফুচকা না, ফুচকা খাওয়া যাবে ভালো।
ফেলে দে ফুচকা, ও ফুচকা খাওয়া যাবে না। ফ্রিজের ফুচকা খাবি?
ফ্রিজে না তো, ফ্রিজে কেউ ফুচকা রাখে নরম করার জন্য?
তা যাও মাছ ধুচ্ছ, ঠিক আছে চলো তাহলে রান্না বান্না করো, চলো।
ওগুলো এমনি ফুচকা, কোনো আলু।
আর বাঁধাকপি ফুলকপি দেবো?
ফুলকপি আর লাগবে না, ওইটুকুনি থাক। আবার কালকে, কালকে তো শনিবার, কালকে হবে না, সোম রবিবার।
হুম হুম যা শিউলি, তুই স্নানটা করে আয় তাড়াতাড়ি।
ফুলকপি কত নিল? হ্যাঁ সত্তর টাকা নিচে বড় ফুলকপি এটা।
ফুলকপি কত নিল রে শিউলি? সত্তর টাকা নিয়েছে। আর লাউ কত নিল?
হ্যাঁ ষাট কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর ঝিঙে কত করে কেজি?
ঝিঙে পঁয়তাল্লিশ টাকা এক কেজি।
ও ও আর লাল শাক কত নিল?
ও দিদি, ফুলকপির সঙ্গে দুটো দু চার পিস লাউ দিও।
লাল শাক ওখানে ছশো নিয়েছে কুড়ি টাকা।
আমার তাহলে এখন আর ইয়ে করবো না, ডালিয়া করবো না, শুধু লাউ খাবো।
ঠিক আছে, তাই হবে। আরে বাবা কি বৃষ্টি পড়ছে দেখো বন্ধুরা, দেখো কি বৃষ্টি,
এ শিউলি, পাখিদের খাবার দিয়েছিলি?
হ্যাঁ দিয়েছিলাম তো। আচ্ছা লাউ দেবো, ফুলকপি দেবো, আলু দেবো তো মাছে?
কি বৃষ্টি, কি বৃষ্টি দেখো, হেভি জোরে।
হ্যাঁ, লাউ আর ফুলকপি।
বের বারান্দার গেট দে শিউলি,
আলু হবে না?
তুমি যদি তুমি যদি এরা কেউ তো খাবে না মাছ, তুমি যদি আলু
বারান্দার গেট দে।
আমি একটুখানি ঝোল আলু খেতে পারি।
খাও তাহলে ওই তোমাদের দুজনের জন্য আলু দাও।
না আমাকে মাংস করে দেবা, এই যে মাংস এনেছে। আমি মাছ প্রেমী নই, আমি মাংস প্রেমী।
প্রেমী ও প্রেমী দেখা দাও তুমি।
আগে আমি খেয়ে দেবো, ভালো করে শিউলি রান্না করবো, আমি দেখি
শিউলি পারবে না আমার মতো।
শিউলি পারবে না, শিউলি পারে না, পারে না মানে ওই মন্দিরের মতন পারে না।
পারে পারে না বলবো না।
আর সবাই তো সবার মতন পারে না।
মন্দিরা রান্না হেভি
হুম হুম, প্রতিদিন হয় না।
একদম, প্রতিদিন না প্রতিদিন, তাই না বলো বন্ধুরা? প্রতিদিনের মতনই হয়।
মুখে ছলি বেরিয়েছে এটা।
ও তো বদমাস, ওই জন্য ওর মুখে ছলি হলি গলি সব বেরোয়।
দুর্গা না, দুর্গা ছলি বেরিয়েছে, দুর্গা ছলি বলে এটাকে।
কি ছলি? এই তোমরা কি কেউ শুনেছো যে দুর্গা ছলি আছে এরকম? আমি তো জীবনে শুনিনি, এই প্রথম শুনছি যে দুর্গা আবার ছলি বেরোয়।
না, আমার দুর্গা পূজার আগেই ছলি বেরোয়।
ওহ পরিবেশটা জানা বন্ধুরা, ও কি রোমান্টিক পরিবেশ, কি সুন্দর বৃষ্টি, আহা
তোমার জন্য কিছু না, তোমাদের কোনো লাভ নেই এই পরিবেশে।
সেই বৃষ্টি মনে হচ্ছে গিয়ে ভিজি।
সেই বৃষ্টি, মনে হচ্ছে কি ভিজি, কিন্তু ভিজতে পারবো না, ভিজলেই জ্বর এসে যাবে।
তোমার জ্বর আসবে।
আমি এমনি রাতে জ্বরের ওষুধ খেয়েছি।
আর আমি তো ব্যাঙ, আমার বৃষ্টি আসলে
আমার কোল্ড ড্রিঙ্কস আমায় ডাকছে বন্ধুরা, কিন্তু খেতে পারি।
এ শিউলি,
তো তারপরে সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম, তোমরা যেটা দেখছো, হ্যাঁ পুজোর শপিং। দেখো সামনে পুজো তো এসে গেল। এবছর না আমাদের শপিং করার কোনো কথাই ছিল না, কিন্তু দেখো ওই আমাদের আবার ওই কোনো কিছু প্ল্যানিং করে না জীবনে কিছুই হয় না। গাড়িটা যেরকম কিনেছি উইদাউট প্ল্যানিংয়ে, কোনো প্ল্যানিং ছাড়াই হট করে কেনা হয়ে গেছে, ঠিক সেরকমই। তাই এবছর ভেবেছিলাম কাউকে সেরকম আর কিছু দেবো না, শুধু আমাদের রুদ্র আর শিউলির ছেলে ঋষির জন্যই শুধু জামা প্যান্ট কিনবো। তো আম মন্দিরা বললো যে না, পুজো বছরের বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব, একটা তো নতুন বস্ত্র গায়ে দেবা। তা কিছু কিনিনি এটা বলা ভুল, তোমরা তো দেখো এই যে অনলাইনে কম বেশি আমাদের টুকটাক কেনা হয়। তা আজকে এই দেখো গিয়েছিলাম মন্দিরা শাড়ির ম্যাচিং করে আমার শার্ট কিনতে।
কারণ তোমরা সবাই জানো যে আমাদের অ্যানিভার্সারিতে মন্দিরা অনেক শাড়ি পেয়েছে, সেই শাড়িগুলো ম্যাচিংয়ে আমার তো জামা লাগবে, কারণ আমরা তো ম্যাচিং ছাড়া পরি না। তো দেখো পুরো গোডাউনে আমাদের নিয়ে চলে গেছিলো। আমি যেখান থেকে জামা প্যান্ট কিনি আর কি, সেটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর ফোয়ারার মোড়ে রাজ, খুব ভালো দোকান। মানে আজকে থেকে না, আমি যবে থেকে জামা প্যান্ট পরা শুরু করেছি আর কি আজ থেকে, তো এখান থেকেই আমি সব জামা প্যান্ট নিই। তারপর চলে গেছিলাম বাড়িতে, কারণ বাড়িতে মাকে দেখাতে হবে। আর মাও কিছু কেনাকাটি করতে দিয়েছিল। কিছু কেনাকাটি বলতে আমাদের এক কাকু আছে, কৌশিক কাকু, তার গেঞ্জি কিনতে দিয়েছিল। প্লাস আমাদের যে ড্রাইভিং শেখাচ্ছে সেই দাদার জন্য আমরা একটা গেঞ্জি নিয়েছি, আমার জামা প্যান্ট নিয়েছি। এবং যেটা সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হলো আমাদের একটা সংস্থা আছে যেটা দুস্থ বাচ্চাদের নিয়ে একটা সংস্থা, আলিঙ্গনের সাথে আমাদের যুক্ত আছি। তো তাদের পুজোর জন্য পাঁচটা পাঁচটা করে সেট, দশটা জামা প্যান্ট আমরা নিয়েছি। দেখো তোমাদেরকে সেটা দেখাবো। এটা হচ্ছে এই কৌশিক কাকুর জামা, কারণ পুজোয় সবাই যাতে পরবে সেই রকমই হচ্ছে উচিত। এবং আমি না তাদের নাম্বারটা আমি স্ক্রিনে তোমাদের দিয়ে দিচ্ছি, যদি তোমরা মনে করো এই সংস্থায় তোমরা কিছু দেবে বা কিছু বাচ্চাগুলোর জন্য জামা প্যান্ট কেনার জন্য কিছু তোমাদের সামর্থ্য মতন দিতে চাও, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখছো সেই নাম্বারটা তোমরা যোগাযোগ করে ফোনপে বা গুগল পের মাধ্যমে তোমরা তাদের কাছে যেতে পারো, পৌঁছাতে পারো। এবং একটুখানি তোমরাও ভালোবাসার হাত বাড়িয়ে দাও এদের পাশে, যাতে এদের সামনের দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, পুজোটাও যেন আনন্দময় হয়ে উঠুক। কারণ দেখো সবার অঙ্গেই নতুন বস্ত্র উঠবে, আমরা চাই যে এই বাচ্চাগুলোর বস মানে পরনেও আর কি নতুন বস্ত্র ওঠে। প্রায় ওখানে প্রায় ষাটটা মতন বাচ্চা হয়তো আছে, পঞ্চাশ থেকে ষাটটা। তা আমরা দশটা বাচ্চা জামা প্যান্ট দিলাম, আর বাকি সবাই কম বেশি হয়তো দেবে। তা যদি তোমরা পারো তোমরাও একটু এদের পাশে থেকেও ভালোবাসার হাত বাড়িয়ে দিও, দেখবে অনেক মনে আনন্দ লাগবে যে না কিছু মানুষের মুখে হাসি দেখলে না নিজেদের হাসিটা সত্যি তখন অনুভব করা যায় যে কিছু একটা ইয়ে করেছি। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে এই দেখো এটা হচ্ছে আমাদের ঋষির জামা, আরও একটা নিয়ে নেওয়া হলো। ঋষির তো একটা সেট নিয়ে নেওয়া হয়েওছে, তবু একটা আরও জামা নেওয়া হলো। রুদ্ররও আজকে তাই নেওয়া হয়েছে, কারণ ছেলেপিলেদের একটু সামনে ঠান্ডা আসছে, ওই জন্য এগুলো একটু না নিলেই নয় আর কি। তো আমার পছন্দ হলো বলে এই যে এটা রুদ্রর জন্য নিলাম হলুদ কালারটা, আর ওইটা ঋষির জন্য নিয়েছিলাম। তো যাই হোক,
ওগুলো পড়বি রুদ্র।
হ্যাঁ
না না খুলতে হবে না।
না।
তবে এই বেলটা ছিঁড়বে না, ভালো বেল দিয়ে গেছি, দুইশো আশি টাকা নিয়েছে নগদ ব্র্যান্ডের বেল।
টাইট না, তোর প্যাংলা শরীরে এর থেকে আমার লুজ কি দেবো তুমি বলো তো?
চুপ কর।
বাবির কাছে যা, ঠিক করে
এই
সুন্দর লাগছে রুদ্র,
ঠিক আছে,
আর
এইদিকে দেখি বাবা।
দারুণ লাগছে কিন্তু।
একটা বেল্ট দিয়ে যাস, আর একটা বেল্ট দিয়ে যাস।
দিয়ে যাবো একটা বেল।
হ্যাঁ, অত দামে দিতে হবে না, সবসময় পরার জন্য।
হ্যাঁ, এই জামাটাও পরিও, এটা ওই শীত আসছে বলে সবসময় বাড়িতে পরার জন্য আমি দিলাম।
হুম, পরো। ভালো।
পছন্দ? যা এবার খুলে রাখ। এখন
নে, তোর জন্য আরো একটা গিফট আছে।
হুম, আরো একটা গিফট আছে। ভালো হয়েছে তো? তোর পছন্দ তো? পরবি কিন্তু।
এই দেখ,
ওমা, এই না, তুমি রেনকোট পরেছিলে রুদ্র? এটা রুদ্রর জন্য রেনকোট নিয়ে এসেছি, ও বৃষ্টিতে ভিজে যায়, বইয়ের ব্যাগ সমেত একদম।
এই বইয়ের ব্যাগ শুদ্ধ মনে আছে।
এই দেখো রুদ্র, রেনকোট পরে স্কুলে যাবি, বৃষ্টিতে ভিজবি না। দেখি তোর হয় কিনা
না আরে বাবা, একজনা ঢুকে যাবে।
হবে, একটু বড় দেখেই নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছে। ওই সম্পাদি দেবো।
না, রাত থেকে নিয়েছি, চারশো ষাট টাকা নিয়েছি।
না না, এটা রাখ।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
এই দেখো পেছনে ব্যাগও ও নিতে পারবে, এই যে ব্যাগের জন্য থাক
হুম,
ব্যাগ নেওয়ার জন্য
আছে।
ভালো হয়েছে।
আস্তে চেন ওরম করে না, হ্যাঁ ওরম করে খোল। আমার কৌশিকদের ছেলেরও কিন্তু এরকমই আসছে।
হুম, এরকমই
ভালো হবে তো?
না,
না মানে তো তোমরা তো জানো যে আলিঙ্গনের সাথে আমরা যুক্ত, তো বাচ্চাগুলোর জন্য
ওগুলো এখন মাকে দেখিয়ে নাও, মাকে দেখিয়ে নাও, বাড়ি গিয়ে করবো।
গেঞ্জি দিয়ে যা।
দেখ সব পাঞ্জাবি সেট নিয়েছি।
হ্যাঁ, দারুণ হয়েছে। একই সাইজ না ছোট
হ্যাঁ,
না না না,
বড়?
এক একটা এক এক রকম, বাড়ি গিয়ে সাজিয়ে দিচ্ছি।
এক একটা এক এক রকম সাইজ, আঠাশ আছে, তিরিশ আছে, বত্রিশ আছে, ধরো সব রকমের ছেলে পিলেই তো আছে।
হ্যাঁ,
এবার সব পাঞ্জাবি সেট।
মেয়েদের জামা নিয়েছি,
প্রত্যেকটা খুব ভালো হয়েছে।
মেয়েদের জামাগুলো দেখো, এই এটা এটা একই নিয়েছি, একই সব ডিজাইন।
হুম, আবার ধরো অনেক রকমের ভিড় তোরা পছন্দ করে পুজো তাহলে দিস.
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য
ভালো করেছিস, খুব ভালো হয়েছে। শিউলিকে একটা জুতো
হ্যাঁ ওটাই বাকি আছে। ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
শিউলির একটা গেঞ্জি নিয়েছি।
এই আবার পুজোয় কি ড্রেস উঠেছে বলছিস? বোনকে নেওয়ার জন্য কি ড্রেস উঠেছে?
কেন পাঠিয়েছিলাম তো, দেখাসনি?
এগুলো বের করিনি, বের করতে গেছিলাম, দিয়ে শাড়ি মাড়ি সব গুটিয়ে দিয়েছি আবার।
এবার দেখাসনি বুনুকে, ইয়ে মাকে ওই চুড়িদার গুলো।
খুব ভালো হয়েছে। জামা জামা তো একটা সাইজে নিয়েছিস, খুব ভালো।
ভালো হয়েছে। হ্যাঁ সব এক একটা এক এক রকম সাইজ, আর ছোট বড় সবাই আছে ধরো, ওই জন্য বললাম জামা প্যান্ট।
কবে দিবি?
হ্যাঁ
তো তুমি মহালয় বলেছো, মহালয়ের দিনও দিয়ে আসবো।
বুধবার মহালয়া। হ্যাঁ,
আমার জামা প্যান্টগুলো দেখাও।
খুব ভালো হয়েছে মা। কৌশিতার গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে। ওর বউকে পরে একটা কাপড় দেবো, এখন একটা নাইটি কিনে রেখেছি।
এই দেখো
মন্দিরা, তোকে এবার আমি বাড়ি থেকে তাড়িয়ে দেবো। কত জামা কাপড় কিনতে লাগে ওর।
পড়ুক না। আবার সে এক প্যান্ট কিনেছিস, এই কালারের প্যান্ট ছিল না তো?
না, এটা six pocket six পকেট করে মাথাটাই।
six pocket এইরকম।
আমি তোমার জামাটা
সিক্স পকেটটা কি ভালো হয়েছে?
নিচ্ছিল না, না পছন্দ হলে এক দেখো।
এখন আবার এইসবই পরছে, বয়স্ক লোকরাও পরে চাপা চাপা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তুই একটা সাদা কালারের চাপা চাপা পরিস, ওটাও ভালো লাগে।
এই প্যান্টটা দিয়ে পরবে, ভালো লাগবে গাড়ি চালাবে।
হুম,
জুতো একটা অনলাইনে অর্ডার করেছি,
আমাকে একটা হাত চটি কিনে দিবি, ভালো
এই কালারেরই জুতো একটা অর্ডার হয়েছে, ডান হাতে ঘড়ি পরবা, ব্যাস সুন্দর লাগবে।
দেবো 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 দেবো। ঠিক আছে ঠিক আছে, দিয়ে গাড়ি চালাবো।
খুব ভালো হয়েছে,
হুম, চার চাকা।
চার চাকা।
হ্যাঁ ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই ভালো।
খুব ভালো হয়েছে।
মনে মনে ইচ্ছা প্যান্টটা নেবে, বলছে না। আমি যখন জোর করলাম তখন ও তাহলে দাও, ও বলছে।
অনেক দাম ভাই, পনেরোশো টাকা, বুকে কচকচ করে গেল।
হুম, দেওয়া হয় না তোকে কোন জিনিস কমা দামে পড়া হয় না হয়েছে রে?
বারোশো পঞ্চাশ টাকা দিয়েছি।
বাবার কাছ থেকেও তো ভালো ভালো জামা এনে দিয়েছি মা, কোনো কমা তো বলতে পারবি না, মা দিয়েছে বোন বলুস তার তুলনায় কিছুই পাই না।
ইয়ে ওই ইয়েতে তো ওর গেঞ্জিটা দেখাও, ওরও তো গেঞ্জি কিনেছে শিউলির জন্য। এই দেখো, এটা শিউলি সবসময় যে এরকম পরে না, ভালোবাসে। এটা শিউলি তোর সাইজের, দেখো কাপড়টা দেখো হাত দিয়ে, ওর জন্য কিনেছি। সবসময় ধরো এই ধরো পোস্ট অফিস।
আমাদের পাশে থেকো, আর এইভাবে আমাদের সাথে ঝগড়া করো, এইভাবে গালাগালি দিও।
এই না না, ঝগড়া করে না, ফালতু কথা বললে হবে না।
সাড়ে বারোটার সময় এখন চালাচ্ছে শুভ জন্মদিন।
সাড়ে বারোটা।
সাড়ে বারোটা তোমার ওখানে, সাড়ে বারোটা আমার এখানে বারোটা বাজে এখন। নে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমরা বাড়ি ঢুকতেও দেরি হয়েছে গো, একটু আগেই বাড়ি ঢুকলাম। একটু সমস্যা চলছে, সেই সমস্যাটা পরে।
বাথরুমের জিনিসটা বাথরুমে রেখে আয় না রে, এখান থেকে। তো যাই হোক, এই হলো আমাদের কেনাকাটি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর আজকে হচ্ছে আমাদের বাংলাদেশের যে বন্ধু রাজ্য নাকি, মানে ওরফে হচ্ছে জুলেখা, তো ওর আজকে জন্মদিন ছিল। ও কিন্তু আমাদের দূরের বন্ধু হলেও কিন্তু আমাদের অনেক ঘনিষ্ঠ এবং আমাদের অনেক আপনার এবং কাছের। তো সেটাই আমরা আজকে সেলিব্রেশন করছিলাম, ফোনে কথা বলছিলাম, তা ভিডিওর মাধ্যমেও জানালাম যে রাজ্য নাকি তোমার আগামী দিন অনেক সুখের হোক, আনন্দের হোক, অনেক ভালোভাবে তুমি বাঁচো, অনেক বড় হও, এই দোয়া রইল আমাদের তরফ থেকে। এবং তোমার সব ইচ্ছা আশা পূরণ হোক। আর বন্ধুরা তোমা তোমরাও ওকে উইশ করো, ও যেন আগামী দিনে আরও অনেক ভালোভাবে কাটাতে পারে এবং অনেক বড় হতে পারে, এটাই আমি বলবো। এবং ওর শরীর খুব অসুস্থ, ও যেন সুস্থ হয়ে যেতে পারে। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও। তোমরা অবশ্যই জানাবে যে সবার জামা প্যান্ট কেমন হয়েছে, এবং যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা তোমরা দেখছো এই নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগও করে নিতে পারো, কিভাবে তোমরা পেমেন্ট পাঠাবে বা কি বৃত্তান্ত। অতএব এটা ফোনপে নাম্বারও। তো যাই হোক, তোমরা যোগাযোগ করে তোমরা যদি চাও এই বাচ্চাগুলোর পাশে তোমরাও কিন্তু একটুখানি দাঁড়াতে পারো এবং ওদের আনন্দের ভাগিদার কিন্তু তোমরাও একটুখানি হতে পারো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের দিনের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।